আমরা যারা ঢাকায় থাকি, সময় সুযোগ বুঝে বন্ধের দিনগুলো পরিবার নিয়ে ঢাকার আশেপাশে কোথাও ঘুরতে যেতে খুব ভালো লাগে। সেই ইচ্ছে থেকেই সেদিন ছিল শ্রমিক দিবস, সেদিন আমরা বের হয়ে গিয়েছিলাম ঢাকার খুব কাছে মানিকগঞ্জ। আর এই মানিকগঞ্জে আমি বেশ কয়েকটি জায়গায় ঘুরেছি। আমার আসল উদ্দেশ্য ছিল মানিকগঞ্জের সাটুরিয়ার বালিয়াটি জমিদার বাড়িটা দেখব, কিন্তু সেটা আমি দেখতে পারিনি। কি আর করা, বাধ্য হয়ে আমরা সেখান থেকে যখন ফিরে আসছিলাম তখন এই যে সাটুরিয়া বাস স্ট্যান্ডে আমরা জ্যামে পড়েছিলাম। জ্যাম বলতে সাটুরিয়া বাস স্ট্যান্ডে মানুষজন বাস থেকে ওঠানামা করছিল, সেই জ্যামে ছিলাম। আর এখন যেখানে যাচ্ছি সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। জমিদার বাড়ি দেখতে পারি নাই তাতে কি হয়েছে, আমি মানিকগঞ্জের কয়েকটা জায়গায় গিয়েছিলাম, সেখানে আমার বেশ ভালো লেগেছে। আর এই যে এখানে ছিল হাসপাতাল রোড, যে ছোট ভাইটা আছে তার কাছ থেকে আমি জানতে পারলাম যে এই জায়গাটা হচ্ছে সাটুরিয়া হাসপাতাল রোড। আর এখান থেকে আমি হালকা পাতলা কিছু কেনাকাটা করছিলাম, মানে কেনাকাটা বলতে হালকা পাতলা খাওয়ার জন্য। দুপুর টাইম যেহেতু আমাদের খুব ক্ষুধা লেগেছিল, আর আমার স্বামী তো মনে মনে রেখে দিয়েছে সে আমাকে কোথায় নিয়ে যেয়ে খাওয়াবে, তাই সে হালকা পাতলা বলছে কিছু একটা নিয়ে আসো, এখন সামান্য ক্ষুধাটা নিবারণ করি, তারপর আমরা যেখানে যে খাওয়া দাওয়া করবো সেখানে যে আমরা ভালো মন্দ খেয়ে নিব। তো যাই হোক, সেই উদ্দেশ্যে আমি আসলে এই দোকানটাতে, হাসপাতাল রোডের সামনে যে দোকানটা, এই দোকান থেকে আমি হানিকম কিনে তারপর আমরা গাড়িতে বসে খেতে খেতে যাচ্ছিলাম। আর যাওয়ার সময় এই যে এত সুন্দর দৃশ্য, এগুলো না দেখালে তো আর হয়ই না। তারপর আমরা একটা জায়গা, মানে এই এরিয়াটার নাম হচ্ছে সাটুরিয়া জান্না এলাকা। এই জান্না এলাকায় থামার আমার একটাই কারণ ছিল, এখানে বেশ সবজি বাগান ছিল। আর সবজি বাগানগুলো দেখে আমি আসলে লোভ সামলাতে পারি নাই। আমি ভাবছিলাম কোনো সবজির মালিককে যদি দেখতে পাই তাহলে সেখান থেকে সবজি কিনে নিয়ে যাব। এই যে আমি সবজি বাগানে ঢুকে দাঁড়িয়ে আছি, আর এমন সময় এত বাতাস ছিল, প্রচণ্ড রকমের বাতাস আসছিল। আমি সেখানে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম কাউকে দেখা যায় কিনা, কিন্তু সেই দূরে দেখা যাচ্ছিল মানুষ, কাউকে আশেপাশে দেখি নাই। আর আমার সেখান থেকে সবজিও কেনা হয়নি। সবজি সেখানে আমি যখন দাঁড়িয়েছিলাম যে জায়গাটায়, সেখানে হচ্ছে অনেক ঢেঁড়স ছিল। তো আমি ঢেঁড়সগুলো দেখে আমার এত লোভ লাগছিল যে আমি টাটকা টাটকা ঢেঁড়সগুলো যদি কিনে নিয়ে যেতে পারতাম তাহলে খুব ভালো লাগতো। একটু সামনে যেই দেখি একজন লোক, মুরব্বী, উনি ঘাস কাটছিলেন। তো ওনার কাছে যে আমি জিজ্ঞেস করছিলাম সবজির বাগানটা কার, এখান থেকে সবজি বিক্রি করবে কিনা। চাচা বলল সকালে সবজি উঠিয়েছে, এখন তো আর সবজি উঠাবে না, এটা চাচার না, পাশেই একজনের কথা বলল যে ওই বাড়ির লোকের। তো কি আর করা, সেখান থেকে আর সবজি পেলাম না, তারপর ফিরে আসলাম। আর এই জান্না এলাকায় অনেক সবজি বাগান দেখে আমার বেশ ভালো লাগলো। তো এই ছিল আমার ছোট্ট একটি ব্লগ। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে।